এই সবুজ, এই আপনার নেতা কো? এই নেতা। বাঞ্ছারামপুর আজকে রণক্ষেত্র পরিণত হতে যাচ্ছে। আপনারা সাধারণ জনগণের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা বাঞ্ছারামপুর সদরে ঢোকার চেষ্টা করবেন না। আজকে বাঞ্ছারামপুর রণক্ষেত্র হতে চলছে। এ হলো আমাদের বাঞ্ছারামপুর কলেজ মোড়ের সর্বশেষ পরিস্থিতি। এই হলো আমাদের বাঞ্ছারামপুরের সর্বশেষ পরিস্থিতি। এই মুহূর্তে মিছিলটি কলেজ মোড়ের সামনে রয়েছে। সকল সাধারণ জনগণ অবগতির জন্য জানানো যাচ্ছে, আপনারা প্রয়োজনে বিকল্প রাস্তা ব্যবহার করুন, সদরে ঢোকার চেষ্টা করবেন না। সদর বাদে আপনারা রাস্তা।
আমার কিছু থাকছে যা, আমি আছি বিপ্লবের লগে, একখান যামু, একখান যামু আগা, আমি আছি বিপ্লবের লগে।
এই হলো আমাদের বাঞ্ছারামপুরের সর্বশেষ পরিস্থিতি। বাঞ্ছারামপুর যারা আসার পরিকল্পনা করছেন দূর দূরান্ত থেকে, আপনারা কেউ বাঞ্ছারামপুর ঢুকবেন না। এই হলো আমাদের বাঞ্ছারামপুরের সর্বশেষ পরিস্থিতি।
একতরফা কাউন্সিল,
এই মুহূর্তে মিছিলটি বাঞ্ছারামপুর সরকারি কলেজ গেটের সামনে রয়েছে। আপনারা দূর দূরান্ত থেকে যারা বাঞ্ছারামপুর ঢোকার চেষ্টা করতেছেন গাড়ি অথবা যে কোনো মূল্যে, আপনারা বাঞ্ছারামপুর ঢুকবেন না। যেহেতু বাঞ্ছারামপুর একটি লাঠি মিছিল চলতেছে, তাই আপনারা কেউ বাঞ্ছারামপুর ঢোকার চেষ্টা করবেন না। বাঞ্ছারামপুর বাদে বিকল্প রাস্তা ব্যবহার করুন। সবাইকে ধন্যবাদ।